নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দশ টাকা সুজি দিয়ে নরম সন্দেশের রেসিপি, যা বানানো যতটাই সোজা খেতে ততটাই মজার। এই sondesh আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই sondesh বানানোর জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি আমি এক বাটি লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। এবার এটা কড়াতে আমি দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নেবো। দুধ ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ বাটি চিনি। মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার চিনি ও দুধ ভালোভাবে জাল দিয়ে নেবো। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে একটু গাঢ় করে নেবো। দেখুন দুধ ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ বাটি সুজি। সুজি দিয়ে আমি সঙ্গে সঙ্গে নাড়া চালু করে দিয়েছি, নাহলে সুজি দলা পাকিয়ে যেতে পারে। এই নাড়াটাকে কন্টিনিউ করে যেতে হবে। এবং এর মধ্যে আমি দিচ্ছি গোটা এলাচ। গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম সন্দেশটা খেতে ভালো হওয়ার জন্য। এবার ভালোভাবে আবার আমি এটাকে নেড়ে নেবো। আর দিচ্ছি একটা পাতিলেবু চার ভাগের এক ভাগ। লেবুর রস দিলে সন্দেশটা দানা দানা ভাব হবে, খেতে সুন্দর হবে। গ্যাসটা কমিয়ে রেখে এই নাড়াটাকে কন্টিনিউ করে যেতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে এবং নাড়তে নাড়তে তলা থেকে ছেড়ে আসবে। এবার এর মধ্যে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে সন্দেশটা খেতে সুন্দর হবে। সব কিছু আবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন নাড়তে নাড়তে কেমন কড়া থেকে ব্যাটারটা ছেড়ে যাচ্ছে, মানে ব্যাটার ভালোভাবে আমার হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে এটাকে আমি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। একটা পাত্রে ঢেলে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নেবো। হাত দিয়ে মেখে নিলে এটা খুব সফট হয়ে যাবে। ভালোভাবে আমি হাত দিয়ে চটকে চটকে মেখে একটু রোলের আকারে করে নিয়েছি। এবার এখানে একটা প্লাস্টিক কাগজের ওপরে একটু ঘি লাগিয়ে নিয়েছি। ভালোভাবে সন্দেশটা সেট হওয়ার জন্য প্লাস্টিক কাগজে আমি মুড়ে নেব। একটু রোলের আকারে করে নিয়েছি। এবার এর মধ্যে কিশমিশ আমি ছোট ছোট করে কেটে ওপরে লাগিয়ে দিচ্ছি। এখানে আমি রোলের আকারে করেছি, এটা বরফির আকারেও করা যেতে পারে। এবার দেখুন কি সুন্দর ওপরে লাগিয়ে দিয়েছি। এবার প্লাস্টিক কাগজটা ভালোভাবে মুড়ে দেবো। এই সময় কাজটা একটু সাবধানে করতে হবে। প্লাস্টিক কাগজটা টেনে টেনে সব দিকটা সমানভাবে এটাকে রোল করে যেতে হবে, নাহলে ভাঁজ হয়ে সন্দেশটা দেখতে খারাপ হবে। তাই সমানভাবে এটাকে আমি সেট করে নিচ্ছি। দেখুন কিভাবে রোল করে নিলাম। এবার এইটা আমি ফ্রিজে দশ মিনিট ঠান্ডা হতে দেবো। ফিরে আসছি দশ মিনিট পরে। ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। এবার এটাকে আমি খুলে দেখাচ্ছি। ফ্রিজে বেশিক্ষণ রাখলে সন্দেশটা শক্ত হবে, খেতে সুন্দর হবে।
দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে, দেখতে কি দারুণ হয়েছে। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। হাতে দশ মিনিট সময় থাকলে এইভাবে সুজি দিয়ে sondesh বানিয়ে নেওয়া যায় খুব তাড়াতাড়ি এবং খেলে বুঝতেই পারা যাবে না যে এটা সুজির sondesh, এবং দেখতে খুব সুন্দর হয় এবং খুব নরম। এইভাবে sondesh প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন এবং কেমন লেগেছে কমেন্টে আমাকে লিখে জানাবেন। হয়ে গিয়েছে আমার সন্দেশের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।